এই নাটক সিনেমা থেকে আওয়ামী মুজিবের পাঁচটা এসব শিল্পী কর্মীদেরকে দেশ থেকে বের করে দিয়ে ভারতে পাঠিয়ে দিতে হবে প্রিয় মুক্তি কাপি জনতা আপনার আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবল মাত্র একটি সংখ্যা অথর্ব নির্বাচন কমিশন বলে হাদির মৃত্যু নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা এই স্পাইনলেস মেরুদণ্ডবিহীন ইলেকশন কমিশনার আমরা এমন একটি বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে জন ঘটে চটির অপেক্ষায় থাকলাম ইলেকশন কমিশনার কাদের প্রেসক্রিপশনে নিয়োজিত কারা তাকে নিয়োগ করেছে এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায় যে লাইন ধরবে ইলেকশন কমিশন হওয়ার জন্য শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনার খোঁজ পাওয়া যাবে কিন্তু আমার ভাই হাদি যে অনন্তকালের উদ্দেশ্যে যাত্রা করেছে আমার ভাই হাদিকে আর খুঁজে পাওয়া যাবে না প্রিয় মুক্তি কামি সংগ্রামী জনতা আপনারা জানেন আমাদের দেশে এক শ্রেণীর আওয়ামী তারা শিক্ষক পরিচয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে কার্যক্রম পরিচালনা করে যারা টকসজীবী পরে নামে হচ্ছে টেলিভিশনগুলোতে হত্যার বৈধতা উৎপাদন করে যারা নাট্যকর্মী পরিচয়ে যারা নাটক সিনেমাতে আমাদের মতো সংগ্রামী মানুষের মৃত্যুর বৈধতা উৎপাদন করে এই বিশ্ববিদ্যালয়ে চাটা শিক্ষকরা রয়েছে তাদেরকে ধরে ধরে এই বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হবে এই নাটক সিনেমা থেকে আওয়ামী মুজিবের বাচ্চাটা এসব শিল্পী কর্মীদেরকে দেশ থেকে বের করে দিয়ে ভারতে পাঠিয়ে দিতে হবে টকসজীবীদের উদ্দেশ্যে এই ভারতীয় আধিপত্যের বৈধতা উৎপাদন যারা করছে যেসব টকসজীবীরা আপনাদের তাদের এই ফেসিসদের মানবাধিকারে আপনারা যারা বিশ্বাস করেন তারা মজলুমের মানবাধিকারে বিশ্বাস করে না